তোমরা হয়তো এই ভিডিওটা দেখে হাসতে পারো, কিন্তু এটাই সত্য, কিচ্ছু করার নেই। আমাদের বাড়িতে এইরকমই একটা ছোট বাচ্চা আছে, যে ছোটোর থেকেও আরও বেশি ছোট, যাকে খাইয়ে না দিলে একদমই খেতে চায় না। তোমরা তোমাদেরকে এর আগে ভিডিওতে একদিন আমি শেয়ার করেছি যে খাইয়ে যদি না দিই বা খাবার যদি এনে মুখের সামনে না তুলে দিই, তাহলে কিন্তু একদমই খেতে চায় না। যেদিন যেদিন খেতে চায় না, জোর করে এভাবে আমাকে খাইয়ে দিতে হয়। আজ হচ্ছে তোজোর স্কুল খুলে গেছে, তোজোকে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এইদিকে আমি চলে আসলাম কর্তামশাইকে খাইয়ে দিতে, কারণ ও যাবে কাজে, আর ওদের দুজনের টাইম যেন তো একদম একই, যার জন্য না খুব মানে প্রচণ্ড অসুবিধা হয়। প্রথমে আগে তোজোকে স্কুলে পাঠিয়ে দিতে হয়, খাইয়ে রেডি করে রাখি, গাড়ি আসলে ও চলে যায়, তারপরে আর তোজোর পাপার খাবারটা দিই। এদিকে আজকে একটা কাজ কিন্তু আমার হয়ে গেছে, মানে দিদা পুজোটা করে নিয়েছে। দিদা বা আমার শাশুড়ি ওরা আসলে কিন্তু পুজোটা সেরে নেয়, এটা একদিকে আমার ভালো হয় জানো তো, পুজোটা করে রাখলে না অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তো দিদা যেহেতু সকালে পুজো না করলে কিছু খায় না, তো সকালে একবার লাল চা করা হয়েছিল, আবার দুজনের জন্য দুধ চা করে নিলাম। এর রুটি রাখা আছে, এই দুধ চা দিয়ে রুটি খাবো। দুধ চা দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা তো আমার অনেক দিনকারই ফেভারিট, দিদাও বেশ ভালোবাসে, তো দিদাকেও দিয়ে দিলাম, আমি নিজেও নিয়ে নিলাম। আমাদের পরিবারে মোটামুটি সবাই কিন্তু মানে আমার বাবার বাড়ির পরিবারে এই দুধ চা দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। বাসি রুটি যদি থেকে যায় তাহলে সকালের খাবার কিন্তু আমাদের এটা দিয়ে হয়ে যায়। তো এদিকে আমি রুটিটাকে গোল করে নিয়েছি, তোমরা কে কে খাও এইভাবে করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওইদিকে দিদাও দিদাকেও দিয়ে দিচ্ছি, দিদাও বসে বসে খেয়ে নিচ্ছে। পরে সকালে কিছু বাসন ছিল, সেই বাসনপত্র সকালে যে জলখাবারের রান্নাবান্না করলাম সেই বাসনগুলো ছিল, চা খাওয়ার বাসন দিয়ে সমস্তটা এখন মেজে নিচ্ছি, নিয়ে রান্না বসাবো, যার জন্য এদিকের কাজগুলো করে রাখি। আর এই বাসনগুলো এখন যদি রেখে দিই, রান্না বান্না করার পর কিন্তু অনেকগুলো বাসন হয়ে যাবে। জানো তো একটা সুবিধা হয়েছে, দিদা আসলে না বেশ কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আগে কী হতো বলো তো, ওই কেউ বাড়িতে না থাকলে না একদমই মনমরা হয়ে থাকতাম, আর কাজেও কিন্তু এনার্জি লাগতো না। ওই বাড়িতে একা একা বসে থাকা, তোজো স্কুলে চলে যায়, তোজোর বাবাও কালে কাজে চলে যায়, যার জন্য কী হয় বলো তো, ওই একা একা না মন ঝিমিয়ে থাকে। তো রান্না বান্না কাজকর্ম কোনো কিছুই করতে ইচ্ছা করে না, যেয়ে শুধু বিছানাতে শুয়ে পড়ি। তারপরে এসে আবার কি একটা কাজ করি, আবার যেয়ে শুয়ে পড়ি। তার সাথে বেশ এনার্জিটাও পাওয়া যাচ্ছে, গল্প করতে করতে সমস্ত কাজ কিন্তু কখনই কোন নিমেষে হয়ে যাচ্ছে। তো এদিকে একটা রুটি কিন্তু চা দিয়ে খেয়েছিলাম, তারপরে না আরেকটা রুটি, মানে কাল রাতে একটু বেশি করেই রুটি করা হয়েছিল, তো আরেকটা রুটি বেঁচে গেছে, ওটাই কিন্তু এখন একটু ডিম দিয়ে করে নিয়েছি, ওটাই আরেকবার খেয়ে নেব। আর এদিকে দেখো দিদা আজকে আমাকে দারুণ একটা রেসিপি শেখাচ্ছে। কাল হাফ কিলো দুধ নিয়েছিলাম, সেই দুধটা পুরোটাই ছানা কেটে গেছিলো, তো সে ভাবলাম যে এই দুধটা দিয়ে পনির বানিয়ে নেবো ছানাটা দিয়ে। তো দিদা বলছে তোকে আমি ছানা দিয়ে একটা দারুণ রেসিপি করে খাওয়াবো। তো ছানার বড়ার তরকারি, মানে ছানার ডালনা বলে যাকে, তো আমি এর আগে খেয়েছি জানো তো, কিন্তু কোনো দিন করিনি। তো নতুন রেসিপি মানে দিদার কাছ থেকে শিখে নিচ্ছি। আর আগেকার দিনের